আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে বিশ গ্রাম অর্থাৎ কুড়িগ্রামে। নিচ্ছেন মাহফুজ আনাম ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে বিলমলের এই অফারের helmet টি। এটা হচ্ছে আর এস সিরিজ, এটা রেগুলার প্রাইস নয় হাজার নয়শো টাকা। তবে হচ্ছে এখন স্টক ক্লিয়ারেন্স offer চলতেছে। স্টক ক্লিয়ারেন্সে এটার প্রাইস হলো চার হাজার আটশো টাকা, অর্থাৎ আপনি ডিসকাউন্ট পাইতেছেন কয় টাকা দেখি, নয় হাজার নয়শো মাইনাস চার হাজার আটশো, পাঁচ হাজার একশো টাকা পুরো ডিসকাউন্ট পাইতেছেন। এখন কইতে পারেন শালা এত টাকা লাভ, তারপর হচ্ছে প্যাডিং ময়লা হয়েছে কিনা এই জন্য দিতেছি কিনা, না, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স offer চলতেছে, কারণ হচ্ছে নতুন নতুন আরো কিছু গ্রাফিক্স আসবে। তো ওই সব helmet এই দেখা যায় এক গ্রাফিক্স থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়, এই জন্য নতুন গ্রাফিক্স নিয়ে আসা হবে। এই জন্য কোম্পানির তরফে ড্যামারেজ দিয়ে এগুলো হচ্ছে সারা হচ্ছে। আর প্যাডিং কোয়ালিটি বেশ চকা, এটা হচ্ছে ece এবং dot দুইটা সার্টিফিকেশন, আরে ece সার্টিফিকেশন আছে এবং বিএসটি অনুমোদিত আছে। সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আর এটা আমার এক্স গার্লফ্রেন্ডকে, লাভ you two.